আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে আলোচনা করব। তো আজকে থাকবে হচ্ছে আপনাদের হচ্ছে মনিটাইজেশন বিষয়টি নিয়ে। আপনারা দেখবেন যে আপনাদের ফেসবুকের মনিটাইজেশন অপশনে গেলে বা মনিটাইজেশন ট্যাবে গেলে আপনারা দেখতে পারবেন যে সেখানে ইনস্ট্রিম অ্যাডের যে অপশনটা ছিল সেটি কিন্তু উধাও হয়ে গিয়েছে বা সেটি কিন্তু এখন দেখাচ্ছে না, কোনো একটা প্রবলেম দেখাচ্ছে। তো ফেসবুক এখানে কোন আপডেটটা নিয়ে আসতে চাচ্ছে এই মনিটাইজেশন সম্পর্কে ফেসবুকে 2025 সালে, এই বিষয়টা আমি আপনাদেরকে বিস্তারিত আজকে আলোচনা করব যে ফেসবুকের মধ্যে মনিটাইজেশনটা তারা কিভাবে দিবে, মনিটাইজেশন ট্যাবে তারা 2025 সালে কি দেখাবে এবং হচ্ছে এখানে মানে মনিটাইজেশন যে বিষয়টা এটা তারা কিভাবে চালু করবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ফেসবুকে মনিটাইজেশন পেতে যাচ্ছেন এবং ইউটিউবে মনিটাইজেশন পেতে যাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ফেসবুক রিলেটেড এবং ইউটিউব রিলেটেড এবং সকল টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে গিয়ে মনিটাইজেশন ট্যাবে চলে যাবেন। তো এখান থেকে আপনারা নিচে দেখবেন লেখা রয়েছে যে ইনস্ট্রিম অ্যাডস। দেখুন এখানে লেখা রয়েছে যে earn money from Facebook for all your well performing eligible content. তো আমরা এখানে একটি ক্লিক দিব। এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু এখানে মানে ভালোভাবে খেয়াল করুন, এখানে কিন্তু লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে sorry, something's not working, there was an error loading this page, this might have happen because the link is incorrect. এই যে লেখাটি রয়েছে এটির মানে কিন্তু এখানে মানে বোঝাচ্ছে যে ফেসবুক কিন্তু তাদের এখানে একটা আপডেট নিয়ে আসবে, যার কারণে কিন্তু এই পেজটা এখানে মানে লোড নিচ্ছে না বা দেখাচ্ছে না, এটি তারা মানে অফ করে দিয়েছে। এখানে নতুন তারা কি দেখাবে এটি কিন্তু যেটি আইডিয়া করা যাচ্ছে সেটি হচ্ছে যে এখানে এই ইনস্ট্রিম অ্যাডসের পরিবর্তে তারা কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা এখানে তারা চালু করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে ফেসবুক কিন্তু নোটিফাই করেছে, নোটিফিকেশন করেছে যে ইনস্ট্রিম অ্যাডস তারা উঠিয়ে দিবে, অ্যাডস অন রিলস তারা কিন্তু রাখবে না এবং বোনাস যেই মনিটাইজেশন রয়েছে এটি রাখবে না, সাবস্ক্রিপশন রাখবে না। তারা একটি অপশন করবে, সেটি হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন, এবং এগুলো উঠিয়ে দিয়ে তারা কিন্তু একটি রাখবে, সেটি হলো কন্টেন্ট মনিটাইজেশন। এবং কন্টেন্ট মনিটাইজেশন কি, সেটি হচ্ছে যে আপনারা আপনাদের ফটো আপলোড করেও কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারবেন যদি ভালো পরিমাণে ভিউজ হয় বা ভাইরাল হয়ে যায়। এবং হচ্ছে আপনারা টেক্সট পোস্ট করেও কিন্তু আপনারা সেখান থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। আপনারা লং ভিডিও দিয়ে ইনকাম করতে পারবেন, আপনারা শর্ট ভিডিও অর্থাৎ রিলস ভিডিও আপলোড করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো এটি হচ্ছে মানে কন্টেন্ট মনিটাইজেশনের যে রুলস। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে এই যদি এই আপডেটটা তারা করে তাহলে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের জন্য কেমন হবে। তো বন্ধুরা, এই আপডেটটা কিন্তু তারা ভালো করেছে। যদি তারা কন্টেন্ট মনিটাইজেশনটা 2025 সাল থেকে তারা চালু করে, কন্টেন্ট মনিটাইজেশন অর্থাৎ মনিটাইজেশনের ট্যাব একটি থাকবে, আপনার যে কোনো একটি দিয়ে যদি মনিটাইজেশন আপনার হয়ে যায় তো আপনাদের যেগুলোতে ভিউজ বেশি হবে সেগুলো থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো এটি হলে কিন্তু সকল কন্টেন্ট ক্রিয়েটরের জন্য কিন্তু এটি ভালো এবং সুখবর বলে আমি মনে করছি। তো আমি মনে করি 2025 সালে মনিটাইজেশন কিন্তু অনেকেই পেয়ে যাবে এবং কারা মনিটাইজেশন 2025 সালে পাবে না এটি নিয়ে কিন্তু আমার ভিডিও আপলোড করা আছে, মানে ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে সেটি প্লেলিস্ট করা আছে আমার চ্যানেলের মধ্যে, আপনারা চাইলে কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমি আরও ভিডিও সামনে আপলোড করব ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। ফেসবুকে 2025 সালে কারা 100% মনিটাইজেশন পাবেন, ফেসবুকে আপনারা আপনাদের ক্যাটাগরি কিভাবে সিলেক্ট করবেন, ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজটিকে আপনারা কিভাবে এসইও করবেন আপনার ভিডিওগুলো দ্রুত সময়ের মধ্যে ভাইরাল করার জন্য, এই টিপসগুলো কিন্তু সামনেই চলে আসবে। তো আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনাদের অনেকটাই আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।